আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি মূল্যবান 10টি কিচেন টিপস। এই টিপসগুলো দেখলে আপনার ঘরের কাজগুলো সহজ হবে আর সংসারের খরচও বাঁচিয়ে নিতে পারবেন। আশা করছি প্রথমে লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখে নেবেন। প্রথম টিপস, এখন ভরা পাকা আমের সিজন, তাই এই সিজনে বাজার থেকে পাকা আম আনা হয়। এখন কোন ধরনের আম তা তো বোঝা যায় না, কোনটা কেমিক্যাল দেওয়া আর কোনটা ভালো গাছ পাকা আম। তাই পাকা আম খাওয়ার আগে অবশ্যই এই কাজটি করে নেবেন। এরকম একটা আম কেটে একটু লেবু দিয়ে এইভাবে ঘষে নেবেন। লেবুর রসটা যদি এর উপরে দিয়ে এভাবে ঘষে নেওয়া যায়, এরপরে যদি আমটা ধরেন কালো বা লাল হয়ে যায়, তাহলে বুঝতে পারবেন যে এই আমের মধ্যে কেমিক্যাল দেওয়া আছে। আর যদি যেরকম আম ওরকমই মনে হয়, তাহলে মনে হবে যে এর মধ্যে কেমিক্যাল দেওয়া নাই। এই যে আমার আমটা পুরা একেবারে দেখেই মনে হচ্ছে যে অরিজিনাল, এটার মধ্যে কোনো কেমিক্যাল দেওয়া নাই। তাই আম খাওয়ার আগে যদি আমরা এভাবে একটু চেক করে খাই, এতে করে আমাদের স্বাস্থ্যের জন্য ভালো হবে, স্বাস্থ্যের আর কোনো ঝুঁকি থাকলো না। আসলে এই টিপসটা অনেক মূল্যবান, তাই আপনারা পাকা আম খাওয়ার আগে অবশ্যই এভাবে চেক করে নেবেন কেমিক্যাল দেওয়া কিনা। আশা করছি এই টিপসটি আপনাদের অনেক উপকারে আসবে। এখন এই সময় প্রচুর কাঁঠাল পাওয়া যায়, আর এই কাঁঠাল খেয়ে আমরা বিচিগুলো সাধারণত বেশিরভাগ শুকিয়ে রেখে দেই, তাই এতে ভালোভাবে শুকনো থাকে না, দেখা যায় কাঁঠালের বিচিগুলো নষ্ট হয়ে যায়। তাই কাঁঠালের বিচি যদি আপনি ভালোভাবে শুকিয়ে রেখে দেন, এতে করে আপনি বছর জুড়ে রেখে খেতে পারবেন। আর কিভাবে রাখবেন দেখিয়ে দিচ্ছি। আর কাঁঠালের বিচি তো অনেক পুষ্টিকর খাবার, তাই আপনাদের দেখিয়ে দিচ্ছি কিভাবে রাখলে কাঁঠালের বিচি অনেকদিন ভালো থাকবে, শুকনো থাকবে আর নষ্ট হবে না। এই যে আমি কাঁঠালের বিচিগুলো একটা নেটের ব্যাগে নিয়ে নিলাম। এই ব্যাগটা ধরেন আমি এক জায়গায় ঝুলিয়ে রেখে দেব। এই যে জানলার কাছে যেখানে রৌদ্র পড়ে, আলো বাতাস আছে, এই জানলার সাথে এভাবে আমি বেঁধে রেখে দিচ্ছি। তাই এই বিচিগুলো যদি এভাবে রাখেন আর কখনো নষ্ট হবে না, সুন্দর শুকনো ভালো থাকবে। এই বিচিগুলো ধরেন আলাদা যদি আমরা বক্স করে রেখে দেই, দেখা যায় কিছুদিন পরেই বিচিগুলো নষ্ট হয়ে যায়। তাই যদি এভাবে নেটে করে আপনি যদি নেটের ব্যাগে করে এভাবে আলো বাতাস যেখানে আছে ওখানে রেখে দেন, দেখবেন সারা বছরও এই কাঁঠালের বিচি নষ্ট হবে না, একদম ভালো থাকবে। আলু তো আমাদের প্রতিদিনই দরকার হয়, তাই আলু বেশি করে বাজার থেকে আনার পর দেখা যায় একটা কমন সমস্যা, আলু পচে যায়, নষ্ট হয়ে যায়। তাই আমি একটা টিপস দেখিয়ে দিচ্ছি, এতে করে আর আলু আপনাদের নষ্ট হবে না। আর অনেকেই আছেন পেঁয়াজের সাথে আলু রাখেন, পেঁয়াজের সাথে রাখবেন না, এতে করে আলু তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। এই যে আলু আলাদাভাবে রাখার পরও নষ্ট হয়ে যায়, তা আমি একটা টিপস দেখিয়ে দিচ্ছি, এতে করে আর নষ্ট হবে না। এই আলু এভাবে ঝুড়ির মধ্যে রাখার পর এই যে এই পেপারের কাগজ, এগুলো ধরেন এভাবে একটু ছিঁড়ে ছিঁড়ে আলুর মাঝখানে দিয়ে রাখবেন। আলুর সব দিকে এই পেপার দিয়ে এভাবে রেখে দেবেন। আমি যেভাবে রেখে দিচ্ছি এভাবে দেখেন, এভাবে করে রেখে দেবেন, দেখবেন এই আলু আর নষ্ট হবে না, আলু আর পচে যাবে না। তাই এভাবে রেখে আমরা পচে যাওয়ার হাত থেকে আলুগুলো বাঁচাতে পারি। না হলে আমাদের এতে করে আমাদের অপচয় হয়। তাই সংসারের অপচয়গুলো আমরা এভাবে বাঁচিয়ে নিলে আমাদের সংসারের অনেক টাকা বেঁচে যায়। কলাও ধরেন প্রচুর কেমিক্যাল দেওয়া হয়, কেমিক্যাল দিয়ে কাঁচা কলা পাকানো হয়। এই ভয়ে ধরেন বাচ্চাদের বেশি কলা খাওয়ানো হয় না যে কোন কলা আবার কেমিক্যাল আছে দেওয়া। তাই এই কলা কিনে আনার পর ধরেন যদি এরকমভাবে একটু চেক করে নেন, এই যে কলার উপরে একটু লেবু দিয়ে যদি এভাবে ঘষে নেন, দেখবেন এই কলাটা যদি কেমিক্যাল দেওয়া থাকে তাহলে কলা একেবারে লাল হয়ে যাবে। আর যদি কেমিক্যাল না থাকে তাহলে যেরকম কলা ওরকমই থাকবে। এই যে আমার এই কলাটা একেবারে গাছ পাকা কলা, এর মধ্যে কোনো কেমিক্যাল দেওয়া নাই, এজন্য কলা একদম ভালো আছে। তাই কলা খাওয়ার আগে অবশ্যই এভাবে চেক করে নেবেন, এতে করে আপনারা ভালো থাকতে পারবেন।
চাল বেশি দিন রাখার ফলে কেমন যেন পোকা হয় চালের ভিতরে। আবার এখন এই বর্ষার সময়ও চালে পোকা ধরে। তাই আমি একটা টিপস দেখিয়ে দিচ্ছি, এতে করে আর আপনার চাল পোকা ধরবে না, বেশি দিন ভালো থাকবে। এই যে আমি একটা সাদা কাপড় নিয়েছি পাতলা, এই কাপড়ের উপরে কিছুটা কালো জিরা দিচ্ছি আর সেই সাথে দিচ্ছি 2-3টা শুকনো মরিচ আর দুটো তেজপাতা। এই তিনটি দিয়ে ভালোভাবে কাপড়টা বেঁধে দিচ্ছি। এখন এই পোটলাটা যদি আপনি চালের মধ্যে রেখে দেন, এতে করে আর আপনার চাল পোকা ধরবে না, চাল দীর্ঘদিন ভালো থাকবে। তাই চাল দীর্ঘদিন ভালো রাখার জন্য এই টিপসটি আপনারা ফলো করতে পারেন। এরকম কাটা মিষ্টি কুমড়া আনলে দেখা যায় যে ওই দিন রান্না করা হয় না, তাই এভাবে যে আমরা রেখে দিই, এর ফলে কি মিষ্টি কুমড়া নষ্ট হয়ে যায়। তাই মিষ্টি কুমড়া যদি আনার পরে এই যে উপরের এই অংশটা কেটে এরপরে একটু সরিষা তেল দিয়ে মেখে রেখে দেন, দেখবেন এই মিষ্টি কুমড়া প্রায় 4 থেকে 5 দিন ভালো থাকবে। আমি একটি হ্যান্ড গ্লোভ নিলাম, হ্যান্ড গ্লোভ দিয়ে দারুণ একটি আইডিয়া আপনাদের সাথে শেয়ার করছি। এই ব্রাশগুলো আমরা এভাবেই খোলা রেখে দেই ব্রাশদানির ভিতরে, দেখা যায় এর উপরে পিঁপড়ে, তেলাপোকা, টিকটিকি চলাফেরা করে, এতে করে কি রোগ জীবাণু ছড়ায়। তাই আমি এই হ্যান্ড গ্লোভের ভিতরে সুন্দর এভাবে গুছিয়ে রেখে দিচ্ছি, এরকম আলাদা আলাদা এক একটা ফিঙ্গারের ভিতর দিয়ে। তাই এতে করে কি ব্রাশগুলো সুন্দর আলাদাভাবে ভালো থাকবে আর যত্ন থাকলো, এর উপরে আর কোনো পোকামাকড় চলাফেরা করতে পারবে না।
আবার এটা ধরেন এভাবে করে গুছিয়ে আপনি যদি কোথাও বেড়াতে যান তখন এভাবে করেও নিয়ে যেতে পারেন। দেখা যায় আমরা ব্যাগের মধ্যে রাখি, একসাথে হয়ে আরও খুঁজে পাওয়া যায় না, হারিয়ে যায়। তাই যদি এভাবে একসাথে একটা হ্যান্ড গ্লোভের ভিতর গুছিয়ে রাখেন, এতে খুঁজেও পাওয়া যায় তাড়াতাড়ি, আর এগুলো সেভেও থাকে। আর আমরা ব্রাশদানির ভিতরেও এভাবে সুন্দর গুছিয়ে রেখে দিলে আর কোনো রোগ জীবাণু ছড়াবে না।
সবকটা ব্রাশ এভাবে হ্যান্ড গ্লোভের ভিতর রেখে এবার রাবার দিয়ে সুন্দর এটা আটকিয়ে দিলাম। এখন যে কোনো জায়গায় রাখলেই আপনার ধরেন সেভে থাকবে, আর কোনো পোকামাকড় এর উপরে চলাফেরা করতে পারবে না। ফ্রিজে যদি আমরা মাছ মাংস বেশি দিন রেখে খেতে চাই, কেমন যেন একটা গন্ধ হয়ে যায়। বেশি দিন হয়ে গেলে ওই মাছ মাংস খেতে গেলে কেমন একটা গন্ধ আসে। তাই আমি একটা টিপস দেখিয়ে দিচ্ছি, এতে করে আপনি যতদিন ইচ্ছা মাছ মাংস ফ্রিজে রাখতে পারবেন আর গন্ধ হবে না। এজন্য আমি এখানে নিলাম একটা সুতি কাপড়, পাতলা একটা সুতি কাপড় নিলাম। এর উপরে দিয়ে দিচ্ছি আমি 3টি এলাচ, এরপরে দিয়ে দিচ্ছি কয়েকটি লবঙ্গ, তারপরে দিচ্ছি 1 চামচ চাপাতি। এই 3টি উপকরণ দিয়ে কাপড়টা আমি ভালোভাবে বেঁধে দিচ্ছি। এখন এই পোটলাটা যদি আপনি ফ্রিজের মধ্যে রেখে দেন, এর ফলে আর আপনার ফ্রিজের মাছ মাংস থেকে আর গন্ধ আসবে না, যতদিন ইচ্ছা রেখে খেতে পারবেন। আশা করি এই টিপসটি আপনাদের সবার উপকারে আসবে।
এই যে ব্রাশগুলো এখানে দেখা যাচ্ছে প্রায় একই রকম। অনেক সময় ব্রাশ আনলে প্রায় কালারগুলো সেম সেম হয়ে যায়, তাই অনেক সময় চেনা যায় না কার কোনটা। তাই এই ব্রাশের মধ্যে একটু যদি কিছু দিয়ে চিহ্ন দিয়ে রাখা যায় তাহলে চেনা যায়। আমি এখানে যে নেল পালিশ ব্রাশের উপর এইভাবে চিহ্ন দিয়ে রাখছি, এতে করে ধরেন সুবিধা হয় কার কোনটা ব্রাশ চেনা যায়।
দিয়ে
আমি এভাবে রাখি, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। আজকে আমি আপনাদের সাথে 10টি মূল্যবান কিচেন টিপস শেয়ার করেছি। আশা করি টিপসগুলো আপনাদের অনেক কাজে আসবে। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা আমার বন্ধু হয়ে পাশে আছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই সুস্থতা কামনা করে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।